আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম 14 গ্রামের কাঁচা বাজারের আরও একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সো আমি কিন্তু এখন 14 গ্রামের কাঁচা বাজারে আছি। দেখি আজকে প্রত্যেকটা কাঁচা বিশেষ করে সবজির কত মূল্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সরার দাম, সরা কত টাকা ধরে ভাই বিক্রি করতেছেন? সরা হ্যাঁ 100 টাকা। টমেটো 40 টাকা ধরে উনি টমেটো বিক্রি করতেছে। আর আলুর দাম কত? আলুর দাম হচ্ছে 50 টাকা। এখানে দেখতেছে বেগুন, বেগুন কত টাকা করে বিক্রি করেন? বেগুন 40 টাকা। ঝিঙ্গে 30 টাকা। পটলের দাম মনে বেশি না? 30। তাহলে পটলের দাম আগের থেকে একটু কমছে। শশা কত টাকা ধরে বিক্রি করতেছেন? 50 টাকা। তিত করলা, তিত করলা হচ্ছে 40 টাকা কেজি। এটা হচ্ছে 14 গ্রামের সবজি বাজার। এর আগেও কিন্তু আরো কয়েকটা ভিডিও আপনাদের সঙ্গে অলরেডি কিন্তু শেয়ার করছি। দেখা যাক আজকে আরো কিছু ভিডিও শেয়ার করে দেখি। এখানে দেখতেছি ভাই অনেকগুলো সবজি নিয়ে বসে আছে। তো বাইরের দোকানের ভিডিও আমরা এর আগেও কিন্তু একটা ভিডিও শেয়ার করছিলাম। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনটা কত টাকা ধরে বিক্রি করতেছেন একটু বলেন। তরই কত টাকা ধরে বিক্রি করতেছেন?
শহরে বিক্রি করতেছে 30 টাকা।
30 টাকা। তরই হচ্ছে 30 টাকা। আমার মনে হয় সবজির দাম অনেক কমছে আগের থেকে নাকি? কমার কারণ কি?
তোরা কারণে যে ফসল বেশি যাতে কমবে
মানে উৎপাদন বেশি হয়েছে এই কারণে দাম কমছে না? আর টমেটো কত টাকা ধরে বিক্রি করতেছেন?
তাহলে 60 টাকা
টমেটো হচ্ছে 60 টাকা। ওখানে দেখলাম 40 টাকা। আপনার এখানে মানে আপনার কিনে বেশি
আছে। বিভিন্ন কিনা বেশি না, বিভিন্ন কোয়ালিটির আছে।
কোয়ালিটি, আপনারটা কোন কোয়ালিটির? এটা ভালো কোয়ালিটির না?
এটা কোয়ালিটি ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা, ওই যে কাঁচামরিচ কত টাকা ধরে কেজি?
মরিচের দাম আজকে একটু বেশি, মরিচ আজকে কিনে 200 টাকা, কিনা 220 টাকা,
200 টাকা। বিক্রি করতেছেন কত? কাঁচামরিচের দাম একটু বাড়ছে, 220 টাকা ধরে ভাইরা বিক্রি করতেছেন। এছাড়াও বাইরের কাছে আছে এখানে তিত করলা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
50 টাকা।
তিত করলা হচ্ছে 50 টাকা। ধনিয়া পাতা
ধনিয়া পাতা 100 গ্রাম 30 টাকা,
100 গ্রাম 30 টাকা। আর পরে কাঁকরোল দেখতেছি বাইরের কাছে, দেখেন তাজা কাঁকরোল, এগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন?
70 টাকা,
70 টাকা। কাঁকরোলের দাম একটু বেশি না? তারপর হচ্ছে এখানে লতি, লতি কত টাকা ধরে বিক্রি?
লতি 50 টাকা।
লতি 50 টাকা। এগুলো মানে 30 টাকা নাকি?
এগুলো না, এগুলো 40 টাকা।
শসা হচ্ছে 40 টাকা ধরে বিক্রি করতেছেন। এছাড়া বাইরের দোকানে ওই যে এগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন?
ভেন্ডি 30 টাকা,
ভেন্ডি, ভেন্ডি ঢেঁড়স বলে অনেকে, অনেকে ভেন্ডি বলে, 30 টাকা। তারপর হচ্ছে বেগুন, বেগুন 50 টাকা।
50 টাকা,
বরবটি, বরবটিও 50 টাকা।
50 টাকা,
এটা মানে 30 টাকা নাকি?
30 টাকা,
পটলের দাম একটু কমছে। আর ঝিঙ্গে কত টাকা ধরে বিক্রি করতেছে?
40 টাকা।
ঝিঙ্গে হচ্ছে 40 টাকা। মানে সবজির দাম কিন্তু এখন আগের থেকে একটু কমছে। এটা হচ্ছে 14 গ্রামের সবজি বাজার, একটু দেখায়। আর সামনে হচ্ছে মুরগি বাজার, তারপর হচ্ছে মাছের বাজার, আর এই পাশে হচ্ছে শুটকির বাজার। এই যে গল্লিটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে সবজির বাজার। দেখেন এখানে দেখতেছি অনেকগুলো সবজি নিয়ে ভাই বসেছে। ভাই সবজি কোনটা কত একটু বলেন, আপনি তো অনেকগুলো সবজি নিয়েছেন সবগুলো। ওই এই যে ডাঁটা শাকটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
ডাঁটার শাক
30 টাকা। 30 টাকা। এটা কি মুঠা না কেজি হিসেবে আছে? মুঠা 30 টাকা। তাহলে কেজি না, না? লাল শাক?
লাল শাক 20 টাকা।
লাল শাক হচ্ছে 20 টাকা মুঠা। আনাজি কলা কিভাবে বিক্রি করেন? কেজি?
হালি 50।
হালি 50 টাকা দর উনি বিক্রি করতেছে। এছাড়া বাইরের কাছে দেখতেছি এখানে পুঁই শাক আছে। পুঁই শাক কত?
30 টাকা।
পুঁই শাক হচ্ছে 30 টাকা। রাই পাতা মনে এগুলো না? ফাট পাতা, ফাট পাতা কত টাকা ধরে বিক্রি করেন? 30 টাকা। 20 টাকা। তারপর এখানে কলমি, কলমি শাক হচ্ছে 10 টাকা।
শাক 10 টাকা।
কলমি শাক সবচেয়ে কম। যদি আপনাদেরকে দেখাই, মানে বাজারে কিন্তু সবজি কিন্তু অ্যাভেলেবেল সবজি আছে এবং সবজির দামও কিন্তু সবচেয়ে কম। এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজার, ঠিক যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারে প্রবেশ করলে হচ্ছে গল্লি, এই গল্লিটা দিয়ে যতই সামনের দিকে যাবেন ততই কিন্তু তাজা তাজা শাক সবজি দেখতে পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।